Doctor Mohammad Yunus সাহেব একজন সুদখোর, সুদের বিজনেসম্যান এবং সুদকে বিশ্বায়ন করানোর জন্য তিনার ভূমিকা সবচেয়ে বেশি। সুদকে সামাজিকীকরণে তিনি যেন একজন নায়ক হিসেবে ভূমিকা রেখেছেন। সুতরাং এমন একজন ব্যক্তিকে কখনোই আমরা আমাদের মুসলিম দেশের রাষ্ট্রনায়ক বানাতে পারি না, আমরা এটা মানি না। এমন অনেক অনেক প্রশ্ন এবং অনেক অনেক জিজ্ঞাসা আমার কাছে করেছেন এবং আমাদের কাছে প্রায়ই আসছে এবং জানতে চাওয়া হচ্ছে যে আমাদের এই ব্যাপারে মতামত কি। দেখুন, যদি সুদের বিষয়ে বলি, যেটা হারাম সেটা হারাম। এখন সুদের বিষয়ে বললে আমি অবশ্যই এই কথার মধ্যে একমত এবং এটি মিথ্যে নয়, সত্য। কিন্তু বর্তমান সিচুয়েশনে যদি আপনি আমাদের দেশ এবং জাতির কল্যাণ চিন্তা করেন, তাহলে দেশের ক্রাইসিস, এই ক্রাইসিসটা যেন তেন ছোটখাটো ক্রাইসিস নয়, ন্যাশনাল ক্রাইসিস। এবং গ্লোবালি আমাদের দেশের যে র্যাঙ্ক এবং দেশের যে ভাবমূর্তি, এটি ধীরে ধীরে শুধু অক্ষুণ্ণই হয়ে যাচ্ছে। দেশ দুর্বল হয়ে পড়ছে এবং দেশের অবকাঠামো ধরতে গেলে ভেঙেই পড়েছে প্রায়। এই সিচুয়েশনে আমাদের দেশে অভ্যন্তরীণ অনেক সমস্যা চলছে, আমাদের দেশের মধ্যে লুটতরাজ চলছে, হত্যা, খুন, রাহাজানি সবকিছু চলছে, কিন্তু এটি মিথ্যে নয়। আমরা জানি আমাদের দেশের মধ্যে এখন আইন শৃঙ্খলা প্রায় ভেঙে পড়েছে, যার কারণে মিলিটারি ফোর্স এসে এখানে আইন শৃঙ্খলা রক্ষা করতে হচ্ছে। আমরা এটিও জানি যে bangladesh এর মধ্যে এই মুহূর্তে কোনো সংসদ নেই, সংসদ ভেঙে দেওয়া হয়েছে। আপনি কি জানেন একটি ডেমোক্রেটিক কান্ট্রি, গণপ্রজাতন্ত্রী bangladesh এর মধ্যে বর্তমানে কোনো সংসদ নেই, রাষ্ট্র ব্যবস্থা কিভাবে চলছে আপনি কি ভাবতে পারেন? কত বড় ঝুঁকিতে আছে। আমরা জানি প্রতিবেশী দেশ এবং বিভিন্ন জায়গা থেকে রাষ্ট্রের বিরুদ্ধে অনেক স্বৈরাচারিতা চলেছে এবং এখনো চলমান রয়েছে। এবং আমরা এটাও জানি বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের bangladesh এর শত্রু, পাকিস্তানি বাহিনী বলি আর যেই বাহিনী বলি, অসংখ্য অগণিত শত্রু কিন্তু লেগেই আছে। এমন একটি ক্রাইসিসে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে ছাড়া এই মুহূর্তে আমার ক্ষুদ্র মাইন্ডে, ক্ষুদ্র পর্যালোচনায় আরেকজন আসলে রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য ব্যক্তি আমি অন্তত দেখি না। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব সুদের ব্যাপারে কি করেছেন বা না করেছেন, যদি এই প্রশ্নে আমি আসি, তাহলে আমাকে নৈতিক এবং একেবারে লয়াল কথা বলতে হবে। যদি এটা বলতে চাই, bangladesh এর কোনো আলেম, কোনো ওলামা, কোনো মুফতি, কোনো মুহাদ্দিস, কোনো মুফাসসির, কোনো মুসলিম, ইভেন সর্বদলের, সর্বমতের, সর্বধর্মের কোনো ব্যক্তি এই মুহূর্তে বলতে পারবে না আমার সামনে যে তিনি সুদ মুক্ত চলেন এবং তিনার জীবনের সাথে সুদ যুক্ত নেই। দেখুন, সুদের সাথে যারা জড়িত চারজন ব্যক্তি, যে ব্যক্তি সুদ গ্রহণ করে, যে ব্যক্তি প্রদান করে, যে ব্যক্তি সুদের সাক্ষী হয় এবং যেই ব্যক্তি লিখার মাধ্যমে সুদ বাস্তবায়ন করে বা লিখায় বা বাস্তবায়নে যে ব্যক্তির লিখিত রূপ থাকে, অবদান থাকে, এমন এই চারটা ব্যক্তিকে সুদ জাহান্নামে নিয়ে ছাড়বে, প্রত্যেকটাই সমান অপরাধে অপরাধী। এই জায়গা থেকে যদি আমরা কনসিডার করি, তাহলে আমরা দেখতে পারি কি জানেন, আমাদের প্রত্যেকটা মানুষ সুদের সাথে জড়িত।
যে মোবাইলটা থেকে আপনি ভিডিওটা দেখছেন, এই মোবাইলটা ইউজ করতে আপনাকে সুদের সাথে যুক্ত হতে হয়েছে। আপনি ব্যাংকিং ব্যবস্থা দেখেন, পুরোটাই সুদের সাথে যুক্ত। আপনি ব্যাংক ইউজ করেন না, কিন্তু মোবাইলে বিকাশ, নগদ, উপায়, হ্যাঁ, রকেট এগুলো ইউজ করেন, এই প্রত্যেকটাই তো সুদের ব্যাংক। আপনি যদি সেটাও ইউজ না করেন, আপনি ঝটপট ব্যালেন্স ব্যবহার করেন, দেখবেন ঝটপট ব্যালেন্স যখন আমরা গ্রহণ করি, যেই পরিমাণে টাকা আমরা গ্রহণ করি, পরিশোধের সময় তার চেয়ে দুই টাকা তিন টাকা বেশি নেয়। কেন? ওটা কি? ওটা হচ্ছে ইন্টারেস্ট, সুদ। এইভাবে আমি যদি বলতে চাই, লোন বলেন, পলিসি বলেন, জীবন বীমা বলেন, সমস্ত কিছু দেশের লেনদেন নয় শুধুমাত্র, ইন্টারন্যাশনালি যত পারচেস আছে, ইন্টারন্যাশনালি যত স্ট্র্যাটেজি আছে, বিজনেস বলেন, সবকিছুর এভরিথিং সুদযুক্ত এবং সুদের মাধ্যমে হচ্ছে। আপনি যে টাকা ইউজ করেন, এই টাকাটা হচ্ছে সুদের সবচেয়ে বড় প্রধান এবং প্রোডাক্ট। আপনি অস্বীকার করতে পারবেন না, এই টাকা সুদবিহীনভাবে বের হয় না। আপনার হাতে এসেছে সুদ হয়ে, এই টাকা আপনার সম্পদ হয়ে আসেনি, এটা একটা কাগজ, কিন্তু এই কাগজ দিয়ে আপনি সম্পদ কিনতে পারছেন। এত পাওয়ারফুল এটা কিভাবে হয়েছে জানেন? সুদের মাধ্যমে। তো যদি আমি সুদের প্রশ্নে যাই, তাহলে আমরা কেউ সুদমুক্ত নই। সুতরাং আমি সুদের প্রশ্নে যেতে চাই না। যদি সুদের প্রশ্নে বিবেচনা করি বাংলাদেশের কোনো ব্যক্তি তাহলে আমাদের আসলে রাষ্ট্রনায়ক হওয়ার যোগ্য নন। কিন্তু যদি বাংলাদেশের ক্রাইসিস বিবেচনা করি, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের মতো ব্যক্তি আর দ্বিতীয় একজন এই মুহূর্তে এই বাংলায় নেই, পাওয়া যাচ্ছে না। যার কারণে এই ব্যক্তিকে আমি ব্যক্তিগতভাবে নাগরিক হিসেবে আরেকজন যোগ্য নাগরিক, যোগ্য নেতার প্রতি এমন মন্তব্য রাখি যে এই ব্যক্তি একজন one of the best qualified person. এবং এই ব্যক্তিকে যদি আমাদের দেশের মধ্যে রাষ্ট্রনায়ক হিসেবে রাখা হয়, আপনি কি জানেন কোন কোন সাইডে আমাদের উপকার হতে পারে? প্রথমত, ইন্টারন্যাশনালি যত ধরনের দুর্বলতা আছে আমরা আমরা ওই দুর্বলতা কাটিয়ে উঠতে পারবো ইনশাআল্লাহ। কারণ ডক্টর মোহাম্মদ ইউনুস একমাত্র ব্যক্তি বাংলাদেশে, যেই ব্যক্তি গোটা বিশ্বের বাঘা বাঘা এই মুহূর্তে যেই নেতা এবং বিশেষ ব্যক্তিবর্গ আছে তাদের মধ্যে একজন। আমাদের প্রাইম মিনিস্টার বা প্রেসিডেন্ট বা সাবেক বা বর্তমান ছিল জেনে এরকম কেউ নন, এই ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব ইনি এমন একজন ব্যক্তি যে ব্যক্তি কল করলে জাতিসংঘের প্রেসিডেন্ট, মহাসচিব এবং কি আমেরিকান প্রেসিডেন্ট, এমনকি পৃথিবীর বড় বড় নেতা যারা আছেন তারা কলটা ধরতে অনেক সময় বাধ্য হয়ে যায়। এই ব্যক্তির কলটা যাওয়ার পর এমন হয়ে যায় বড় বড় রাষ্ট্র পর্যন্ত গুরুত্ব দেওয়া শুরু করে। আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট অবশ্যই লাগবে ভবিষ্যতে। আমাদের এই মুহূর্তে লক্ষ টাকার উপর মাথা পিছু ঋণ, যদি এখান থেকে উঠতে চাই আমাদের ফাইন্যান্সিয়াল সাপোর্ট অবশ্যই লাগবে বৈশ্বিক অবস্থা থেকে, কান্ট্রি থেকে। এখানে আমরা কোথায় পাবো? ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব যদি আমাদের রাষ্ট্রনায়ক হয়, আমরা বিশ্বাস করি এবং এইটাই বলছে সমীকরণ যে তিনি রাষ্ট্রনায়ক হলে এমন প্রত্যেকটা ক্রাইসিস খুব ইজিলি আমাদের কেটে যাবে। আমাদের বৈশ্বিক অনেক শত্রু আছে এই মুহূর্তে দেশকে একটি দুর্ধর্ষ পরিস্থিতিতে শিকার করার জন্য এবং দেশকে একটি কি বলবো একটি ডাস্টবিনে পরিণত করার জন্য অসংখ্য অগণিত শত্রু আছে। এই শত্রুতামির মোকাবেলা করার জন্য বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূসের চেয়ে আরো ভালো এবং যোগ্য ব্যক্তি অন্তত আমার চোখে পড়ে না। এবং যারা বিশেষজ্ঞ রয়েছেন, বুদ্ধিজীবী রয়েছেন, তারাও বলছেন হ্যাঁ, এই মুহূর্তে সুযোগ্য ব্যক্তি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস। দেখুন একটা বিষয়, আপনি গ্রামীণ ব্যাংক দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সুদের বিজনেসম্যান, সুদি ভাই বানিয়ে দিলেন, কিন্তু ব্যাংক কি শুধুমাত্র গ্রামীণ ব্যাংক? বাকি ব্যাংকগুলো কি আমাদের রাষ্ট্রনায়করা পরিচালিত করেনি? আমাদের রাষ্ট্র কি ব্যাংক মুক্ত? আমাদের রাষ্ট্রেরও তো ব্যাংক রয়েছে। আমরা কি ব্যাংক মুক্ত জীবন লিড করতে পারছি? No, that is absolutely impossible for us, quite impossible. এবং আমাদের দেশ নয় শুধুমাত্র, পৃথিবীর প্রত্যেকটা দেশ, ইভেন আপনি যদি বলেন সবচেয়ে বড় মুসলিম কান্ট্রি, হ্যাঁ, ওটাও ব্যাংকের মাধ্যমে চলে। সুতরাং আপনার সিস্টেমটাই যেহেতু এরকম, এই সিস্টেমটাকে বাহানা করেই এন্টিস্ট যারা আছেন, এন্টি পার্টি, তারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বিতর্কিত করতে চেষ্টা করছে এবং সেটার ফলে বাঙালি যদি একজন সুযোগ্য রাষ্ট্রনায়ক হারিয়ে ফেলে তাহলে বাংলাদেশ পিছিয়ে যেতে পারে এবং পিছিয়ে গেলে তাদের লাভ আছে। তারা এটা বিশ্বের সামনে দেখাতে পারবে, হ্যাঁ দেখো আমরা সরে গিয়েছি বা আমাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, এখন বাংলাদেশের কি অবস্থা, জাতিকে বিভ্রান্ত করে দেবে। তখন আপনি কি করবেন? প্রিয় ভাই আমার, যারাই দেখছেন, যারাই এই সমস্ত প্রশ্ন করছেন, দেখুন এভাবে বলতে গেলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের পার্সোনালিটি যদি আপনি জানেন অবাক হয়ে যেতে বাধ্য। কারণ বাংলার ইতিহাসে দ্বিতীয় আরেকজন ব্যক্তি নেই যে ব্যক্তি এই ব্যক্তির মতো, এই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের মতো এমন কোয়ালিফাইড এবং কোয়ালিটি নিয়ে বিশ্বের সামনে দাঁড়াতে পেরেছে। বাংলাদেশের ইতিহাসের সর্বপ্রথম নোবেল জয়ী, এটা আমরা সবাই জানি, কিন্তু আমরা এটা কেউ জানি না যে শুধুমাত্র এইটুকুই নয়, এই গোটা মানুষটাই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল মুরব্বীদের লিস্টে যে বারো জন লোক আছে তাদের মধ্যে একজন। অধিকাংশ মানুষ এটা আমরা জানি না। সুতরাং আমরা যেন এই বিষয়গুলো নিয়ে কন্ট্রোভার্সি না জড়াই এবং এই বিষয়গুলো নিয়ে যেন আমরা বিতর্কে না জড়াই।